বোলপুরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় যেভাবে গালিগালাজ করেছিলেন অনুব্রত মণ্ডল, সেই বিষয়কে সামনে রেখে নারী সম্মান যাত্রার ব্যানারে এবার Suvendu Adhikari সেখানে মিছিল এবং সেখান থেকে শুভেন্দু অধিকারীর খুব গুরুত্বপূর্ণ বক্তব্য, তিনি বলছেন যে বিজেপি ক্ষমতায় এলে পরেই অনুব্রত মণ্ডলকে জেলে ঢোকানো হবে। যদিও এই গোটা বিষয়ে অনুব্রত মণ্ডল তিনি একেবারেই স্পিকটি not. Zee চব্বিশ ঘন্টাকে এক্সক্লুসিভলি অনুব্রত অনুব্রত মণ্ডল প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari ঠিক কি বলেছেন তার বক্তব্য শোনাবো।
নারী সম্মান যাত্রা শুরু করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. বিপুল সংখ্যক মানুষের ভিড় এবং তিনি চলেছেন এই মুহূর্তে মিছিলে। দাদা, যে কুকথার বলেছিলেন এখানে অনুব্রত মণ্ডল,
যেভাবে মানুষ বেরিয়ে এসেছে আপনি গুণে শেষ করতে পারবেন না। অনুব্রতর জেল চাই, পস্কো আইনে ছ বছর জেলে থাক।
এই যে এত মানুষকে আপনি হাত নাড়ছেন, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে বিরোধী দলনেতা হিসেবে আপনি এখানে এলেন, অনুব্রত মণ্ডল এই মুহূর্তে এখানে রয়েছেন, তার উপস্থিতিতে আপনার এই মিছিল কি খুব সিগনিফিকেন্ট?
দলের কর্মসূচি, আমি বিরোধী দলনেতা, আমার দায়িত্ব পালন করছি। মমতা এদের আড়াল করছে, মমতা ব্যানার্জি দায়ী। আমরা কথা দিচ্ছি বিজেপিকে আনুন, পস্কো মামলায় এই মামলা রিওপেন করে এক ঘন্টার মধ্যে অনুব্রতকে জেলে ঢোকাবো এবং অনুব্রত কার সাহসে বাইরে আছে তার বিরুদ্ধেও ব্যবস্থা হবে।
কথা বললাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে, তিনি এই মুহূর্তে মিছিলে এসে উপস্থিত হয়েছেন এবং মিছিল করছেন বোলপুরে, এবং তিনি পরিষ্কার বললেন যে তিনি ক্ষমতায় এলে এখানকার যারা মহিলারা রয়েছেন তাদের সম্মান যেমন সুনিশ্চিত করবেন, একই সঙ্গে অনুব্রত মণ্ডল তার বিরুদ্ধেও কিন্তু তারা ব্যবস্থা নেবেন। এই কথাটা কিন্তু জানালেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. ক্যামেরায় মিন্টু বসাকের সাথে অর্কদীপ্ত মুখার্জি, Zee 24 Ghanta, বোলপুর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.